আজকের দিনে যেখানে শাশুড়ি বৌমার সম্পর্ক যা দেখি তার থেকে অনুমানুর সম্পর্কটা ব্যতিক্রমই বটে। শাশুড়ি আর বৌমার যুগলবন্দিতে তৈরি Anumanur Rannaghor আর ক্যাটারিং এর আমন্ত্রণে চলে গেছিলাম বেলেঘাটার সঙ্গম ব্যাঙ্কোয়েটে। আমার তো মনে হয় বিয়েবাড়ির অন্যতম মূল আকর্ষণ সেখানকার খাওয়া দাওয়া। বিয়েবাড়ির মেনু আর রান্না এই দুটোই যদি ভালো হয় তাহলে সেই বিয়েবাড়ির চর্চা অনেক দিন অবধি চলতে থাকে।
শুরু করছো?
প্রথম থেকেই শুরু করি, কি কি আছে একটু দেখি, চয়েস করে করে নেবো, বেশি কিছু নেবো না, বেশি না, ঠিক দুটো দুটো করে। হ্যাঁ,
এই নিন দুটো, এটা দিলাম। ফিশ বল আছে এটা।
ফিশ বল রয়েছে দুটো,
হ্যাঁ, এটা ফিশ ফিঙ্গার আছে, দুটো রেশমি কাবাব, এটা পনির স্টিক,
মানে ঠিক রয়েছে, হ্যাঁ স্টার্টে
পনির স্টিক, হ্যাঁ পনির স্টিক দিয়েছে,
পনির স্টিক,
তো নয়, ঠিক
হ্যাঁ।
এটা ভেজ বল।
আর ব্যাস ব্যাস ব্যাস, ভেজ বল দিতে হবে না, ভেজ বলটা সরিয়ে দিন, এগুলো দিলেই হয়ে যাবে, ভেজ বল আর লাগবে না।
আচ্ছা।
বল। আমি খুব নন ভেজিটেরিয়ান।
ভীষণভাবে ভীষণভাবে। এই যে এখানে কিন্তু পরপর কাউন্টার রয়েছে, আমরা ওদিক থেকে এলাম।
কফি রয়েছে, মশালা টি রয়েছে, তারপরে কোল্ড ড্রিঙ্কস।
এখানে কফি আর মশালা টিয়ের পর কিন্তু ওদিক থেকে আমরা সব নিয়ে এলাম। এই যে এখানে 6 রকম রয়েছে। তো একটা জিনিস হলো, এখানে কিন্তু এনারা মানে অনুমানু ক্যাটারিংয়ের পক্ষ থেকে 3টে স্টার্টার ছিল, তার সঙ্গে কিন্তু 3টে ওনারা অ্যাড করে দিয়েছেন। মানে ওনারা বলতে পারেন যেন ওই যে ডিসকাউন্ট যেমন দেয় সেইভাবে 3টে কিন্তু ওনারা এক্সট্রা দিয়েছেন সেম বাজেটে।
মানে ওই বাজেটে, সেম বাজেটে। ও
এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। যাই হোক, এটা হলো রেশমি কাবাব, গরম গরম রেশমি কাবাব। এর সঙ্গে এখানে জিলেপিও ছিল জানো,
জিলিপি ওপরে চলে গেছে, আমি জেনে নিচে আছে।
ওটা এখন ওপরে চলে গেছে। রেশমি কাবাবটা ভীষণ সুন্দর, এখন অবধি গরম রয়েছে আর বেশ মানে একদম ড্রাই হয়নি, বেশ সুন্দর রয়েছে। পনির স্টিক, জয়, এটার পরে কিন্তু আমি চা খাবো।
মশালা টি না কফি? মশালা টি না কফি? এই স্টার্টারেরই প্যাকটা যেটা আছে না, মোটামুটি এটা খেলে পেট ভর্তি হয়ে যাবে, তো এটা অল্প খাবো।
আমি গোটা গোটা পনির দেখো,
আমি হাত দিয়ে খেতে পছন্দ করি, তো ব্যাপারটা তাই হয়।
কিন্তু এটা পনির স্টিক, এটা স্টিকে করে খেতে হয়।
খুব টেস্টি।
এবার তুমি একবার এটা খেয়ে দেখো, চিকেন রেশমি কাবাবটা।
হুম
এটা হলো ফিশ ফিঙ্গার,
হুম রেশমি কাবাবটা অসাধারণ খেতে।
বললাম না গরম গরম জাস্ট ফিশ ফিঙ্গারটা না অসাধারণ লাগছে।
সত্যি একটা কথা না বলে থাকা যাচ্ছে না, সেটা হলো যে যাই বলুক biye bari র মেন আকর্ষণ কিন্তু খাওয়া, আর এখানে রান্নাটা কিন্তু সত্যি অসাধারণ। এখন অবধি যতগুলো জিনিস খেলাম
আর শাশুড়ি বৌমার মিলিত উদ্যোগে কিন্তু এটা স্টার্ট হয়েছিল। ফার্স্টেই শর্মিষ্ঠার মুখ আপনারা শুনলেন, তো সেখান থেকে ক্যাটারিং, তো নিশ্চয়ই সেখান থেকে মানে হোম ডেলিভারিটাই খুব ভালো রেসপন্স ছিল, ওই জন্যই ক্যাটারিং এরপরে ওরা চালু করেছে।
খাবার খেয়ে বোঝা যাচ্ছে কিন্তু
আর ফিশ বল
একটাও বলা যাবে না যে এটা একটু বাজে করেছে।
সত্যি প্রত্যেকটা ভালো। আপনাদের বাড়ি ছোটোখাটো অনুষ্ঠান হলেও যদি ওনাদের সাথে কন্ট্যাক্ট করেন একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো।
কি হলো কি হলো কি হলো কি হলো?
আমি খুঁজছি, ভাবছি যে কোনটা খাবো, চা, coffee, masala cold drinks.
Cold drinks, masala cold drinks না, কফি কফি
হ্যাঁ কেন? একটু কফি খাই। চা কি চা আছে? দুধ চা? চা দুধ চা আছে, কোনটা খাবে?
Coffee coffee একটাই কাপ, হাফ হাফ।
coffee মানে হাফ হাফ করে দেবেন। হ্যাঁ, দুটো কাপে দিন, হাফ করে, ব্যাস ব্যাস, না না না, বেশি কফি খেলে কিন্তু পরে আর খাওয়া যাবে না। তো এরপরে রয়েছে ওখানে মশালা কোল্ড ড্রিঙ্কস। আমার মনে হয় খাওয়ার পরে ওটা খেলে বুদ্ধিমানের কাজ হবে। কাগজের কাপের থেকে কাঁচের কাপ কিংবা ভাঁড়ে দেওয়াটা আমার ভীষণ ভালো লাগে। মোটামুটি রেগুলার রান্না করো?
মানে বাড়িতে এতজনের রান্না ও করে
হ্যাঁ, কোনো ঠিক থাকে না, কোনো সময় 30, এবার আমাদের মাঝে মধ্যে 100 জনের অর্ডার ঢুকে যায় বাড়িতে।
পুরো রান্না তুমি করো? শাশুড়ি মাও হেল্প করেন?
শাশুড়ি মা আছেন, শাশুড়ি মা কাটাকুটি সব করে দেন, আরেকজন আছেন যিনি কাটাকুটি করে
মানে এখনো অবধি কিন্তু এই শাশুড়ি বৌমার হোম ডেলিভারিটা চলছে।
না, এই বাইরেটা পুরোপুরি আমার হাজবেন্ড দেয়, এটা পুরোপুরি ও,
হাজবেন্ড না হলে সম্ভব না, বাইরেরটা না হলে সম্ভব হবে না, কিন্তু হোম ডেলিভারিটা এখনো অবধি চলছে।
এটা পুরোপুরি ও।
ইভেন 100 জনেরও কখনো কখনো অর্ডার থাকে, যেটা ও কিংবা ও আর শাশুড়ি মার হেল্পে কিন্তু এখনো অবধি চালিয়ে যাচ্ছে।
আমাদের যেহেতু বাড়ির পেছনে বিসি রায় হসপিটাল, বিসি রায় ডক্টররাও খাবার আমাদের থেকেই নেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভীষণ অ্যাক্টিভ। তো এটাই ব্যাপার যে মেয়েরা চাইলে কি করতে পারে না। একটা ছোট্ট একটুখানি বাচ্চা সামলে, একটা 1 বছরের বাচ্চা সামলে কিন্তু তাও ওর কথাই কিন্তু খুব দুরন্ত, তাই তো?
সাংঘাতিক।
সাংঘাতিক দুরন্ত। একটা দুরন্ত বাচ্চা সামলে কিন্তু মেয়েরা অনেক কিছু করতে পারে। হোম ডেলিভারির যে এত বড় কাজ, রান্নার একটা ঝক্কি কিন্তু ও সামলায়। যাই হোক, কফিটা খেয়ে নি। আমি আর কিছু নেবো না, আমার খাওয়া হয়ে গেছে, আমরা নিয়ে নিয়েছি ওখান থেকে।
কমপ্লিট হয়ে গেছে, ওটা থেকে হয়ে গেছে।
Thank you. মানে হিসেব মতো যাচাই করে কিন্তু চলছে স্টার্টার খাওয়ানো। তাহলে ভিডিওটা তো লেন্দি করবো না, এরপরে দেখা হবে একদম মেন কোর্সে। স্টার্টার কমপ্লিট, একটু র্যালিশ করে চা খেয়ে নিই, তারপর একটু আড্ডা হয়ে যাক।
বুঝলাম, বুঝেছি, বুঝে গেছি।
কি বুঝেছো? তাহলে বুঝো না তুমি, দাঁড়াও। আমার সঙ্গে রয়েছে এই ক্যাটারিং এর ওনার শর্মিষ্ঠা।
নমস্কার বন্ধুরা। শ্বশুরমশাই হঠাৎ মারা যাওয়ার পর থেকে আমরা ভীষণ একা ফিল করতাম।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই এতে আমি এবং আমার শাশুড়ি মা মিলে হঠাৎ করে শুরু করলাম হচ্ছে Anumanur Rannaghor। অনু হচ্ছে শাশুড়ি মায়ের নাম, মানু হচ্ছে আমার নাম। তো সেই থেকে আমাদের রান্নাঘরের শুরু।
এই ক্যাটারিং এর উত্তরসূরি কিন্তু চলে এসছে। এই যে ওর দুষ্ট মিষ্টি মেয়ে, ওর নাম কি?
অরিশা বসা।
বড্ড মিষ্টি। আমার তো মনে হয় বিয়েবাড়ির অন্যতম মূল আকর্ষণ সেখানকার খাওয়া দাওয়া। বিয়েবাড়ির মেনু আর রান্না এই দুটোই যদি ভালো হয় তাহলে সেই বিয়েবাড়ির চর্চা অনেক দিন অবধি চলতে থাকে। Anumanur আমন্ত্রণে আমরা চলে এসেছি বেলেঘাটার সঙ্গম ব্যাঙ্কোয়েটে, যার মেনু আর রান্না এক কথায় অসাধারণ। প্রথমেই চলে এসেছিলাম ভেজ সেকশনে, যেটা আমাদের জায়গাই নয়, তাও মেনুটা দেখে নিই। Stuffed capsicum, basanti pulao, paneer pasanda, veg cutlet, গরম গরম খাবার আসছে আর কন্টেনার ভরছে। স্টাফ আলুর দম, পিস কচুরি। ভেজ সেকশনটা কিন্তু ফাঁকাই ছিল। এবার সোজা চলে গেলাম নন ভেজ সেকশনে। শুরুতেই মাটনের কাউন্টার, কিন্তু প্রথমে মাটন নয়, তাই এগিয়ে গেলাম।
চলে এসেছি শান্তির জায়গায়। প্রথমেই রয়েছে পিস কচুরি, একটা নিয়ে নিলাম। সাথে রয়েছে স্টাফড আলুর দম, এক পিস আলু নিয়ে নিলাম। তারপর রয়েছে গরম গরম ফিশ ফ্রাই, সাথে ছিল কাসন্দি, কিন্তু আমি আর নিলাম না। মিষ্টি পুচকিটাকে একটু শশা দিতে যাচ্ছিলাম, কিন্তু ও আগে থেকেই শশা খাচ্ছিল, তাই শর্মিষ্ঠাকেও একটু শশা খাইয়ে দিলাম। খাবার প্লেটটা নিয়ে একটু বসার জায়গা খুঁজছিলাম, কিন্তু জায়গা সব ভর্তি। বফেতে বসার জায়গাটা একটু অভাবই থাকে, জায়গা পেলাম না, অগত্যা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া শুরু করলাম। প্রথমেই স্টাফ পটেটোটা একটু ভেঙে দেখলাম, ভেতরে স্টাফিংটা কিন্তু দারুণ ছিল। পনির আর নারকেলটা হালকা ক্রাশ করে স্টাফিংটা করা ছিল, হালকা মিষ্টি আর ওপরটাও একদম স্পাইসি নয়। পিস কচুরি দিয়ে একটু স্টাফ আলুর দমটার বাইট নিয়ে নিলাম, টেস্টটা দারুণ লাগছিল। এখানে যেহেতু পুরটা পাতলা ছিল, তাই জন্যে কড়াইশুটির কচুরি খাওয়ার পরেও পেটে কিন্তু বেশ খানিকটা জায়গা ছিল। প্রথমের আইটেমগুলো লাস্ট অব্দি জয়ের খাওয়া হয় না, তাই জন্য ওকে আমি একটু খাইয়ে দিলাম। যখন ও খাবে তখন ওই বাসন্তী পোলাও আর মাটন দেখে সোজা সেই দিকে চলে যাবে, তাই জন্য কোনো সময় এই রিস্ক নিই না, আগে একটু টেস্ট করিয়ে দিই। কিন্তু সত্যি রান্নাগুলো কিন্তু অসাধারণ ছিল। স্টার্টার থেকে এখনও অবধি যতটা আমরা খেয়েছি ততটাই কিন্তু দারুণ। এর পরের আইটেম হলো ফিশ ফ্রাই। গরম গরম ফিশ ফ্রাই একটু ভাঙলাম, ভেতরের ফিলেটা বেশ পরিমাণ মতোই ছিল আর বাইরেটা ভীষণ ক্রাঞ্চি ছিল। যদিও সাথে একটু টমেটো কেচাপ বা মেয়োনিজকে একটু মিস করছিলাম বটে। এরপরে জয়কে একটু টেস্ট করালাম। মাছটা একদম ফ্রেশ ছিল আর ভীষণ টেস্টি। একসাথে প্লেটে অনেক কিছু নিয়ে নষ্ট করার থেকে আমার মনে হয় শেয়ার করে খাওয়াটাই বেটার। আমি খাওয়া দাওয়া থেকে একটু বিরত থাকলাম। জয়ের হাতে প্লেট চলে এসছে, কারণ ওর একটাই খাবার বাসন্তী পোলাও আর মাটন, চলে গেল সেই দিকে। কিন্তু অবাক, কচুরিটা এতই ভালো লেগেছে ফার্স্টেই একটা কচুরি আর সঙ্গে একটা স্টাফড আলু নিয়ে নিল। ওকে টেস্ট করানোর পরেও ভীষণ ভালো লেগেছে, তাই জন্যই কিন্তু ও আরেকটা নিয়ে নিয়েছে। এটাই প্রমাণ যে রান্না কতটা টেস্টি। তখন বাজে প্রায় 9:30, প্রচুর মানুষের ভিড়, একটুও বসার জায়গা নেই, আর বাকিরা সব দাঁড়িয়েই খাওয়া দাওয়া করছেন। এবার জয়ের প্লেটে চলে এসেছে বাসন্তী পোলাও, সাথে কাতলা কালিয়া ছিল, ও কিন্তু নিল না, অনেক ইনসিস্ট করলাম তাও, কারণ ঠিক তার পাশেই ছিল মাটন। সোজা মাটনের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়লো, কিন্তু জাস্ট গ্রেভি পড়েছিল তখন মাটন শেষ, গরম গরম মাটন আসছিল। ফাঁকা একটা জায়গা দেখে জয় দাঁড়িয়ে পড়েছে। তখন অবধি এই আইটেমটা আমি টেস্ট করিনি, কিন্তু ওর খাওয়া দেখে মনে হচ্ছিল যে ভীষণই ভালো করেছে। পোলাও মাটনটা ছিল সব থেকে আকর্ষণীয়, আর যেটা খেয়ে জয় বলল জাস্ট অসাধারণ। ওর খাওয়া দাওয়া শেষ, ব্যাস আমি হাতে আরেকটা প্লেট নিয়ে নিয়েছি। যদিও ও আমাকে একটু রাগাচ্ছিল যে ডাবল করে খাচ্ছে বলে। এই সময়টা একটু ফাঁকা হয়ে গেছে, তাই ননভেজ সেকশনে কিন্তু একটু ফাঁকাই ছিল। অল্প করে বাসন্তী পোলাও নিয়ে নিলাম। আর এখানে যারা মাটন খাবে না তাদের জন্য ছিল চিকেন চাপ। যে দাদা সার্ভ করছিলেন তাকে ফার্স্টেই বললাম একটু নলহারের পিস দেওয়ার জন্য, দাদাও কিন্তু সেই হিসেবে খুঁজতে লেগে গেছিলেন।
যারা খাবার পরিবেশন করছিলেন তাদের সকলের কিন্তু অত্যন্ত অমায়িক ব্যবহার, যেটা ভীষণ নজর কেড়েছিল। নলহারের পিস তখন ছিল না, তাই একটা রেওয়াজি পিস দাদা তুলে দিলেন, আর এটাও সাথে বললেন যে একটু ওয়েট করতে, নলহারের পিস আনিয়ে দেবেন। পাশে একটা মেটে দেখলাম, তো দাদার কাছে কিন্তু বেঝিঝাক চেয়ে নিলাম। যতক্ষণ নলহারের পিস আসছে ততক্ষণ আমি খাওয়াটা শুরু করে দিয়েছি। কাজু কিশমিশ কড়াইশুঁটি দিয়ে ভর্তি বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও হাতে পেলেই মনে হয় শুধু একটু মুখে দিই। হালকা ঘিয়ের গন্ধ বেরোচ্ছে। আমরা বাড়িতে একটু বেশি মিষ্টি দিই, কিন্তু এখানে হালকা মিষ্টি ছিল, কারণ যাতে মাটনের গ্রেভির সাথে খেলে গা না গুলিয়ে যায়। সঙ্গে সঙ্গে দেখি দাদা আবার ডাকছেন, মানে আমার নলহারের পিস চলে এসছে। ভীষণ খুশি হয়ে গেলাম যে দুটো পিস খাবো অ্যাটলিস্ট একদম মনের মতন। খাওয়া দাওয়া শুরু করে দিলাম, আর দেখলাম জয়ের ক্যামেরাটা বাসন্তী পোলাও আর মাটনের মধ্যেই ঢুকে যাচ্ছে, আমাকে ঠিক করে নিচ্ছে কিনা ঠিক বুঝতেও পারছিলাম না। মাংসটা ভীষণ সফট ছিল, কিন্তু গলে যায়নি, মানে মাংস হাড় থেকে ছেড়ে যায়নি। এই টেক্সচারটা আমার ভীষণ ভালো লাগে। গ্রেভিটা হালকা স্পাইসি, কিন্তু বাচ্চারাও খেতে পারবে। ভীষণ সুন্দর একটা টেস্ট ছিল। এখানে প্রথম থেকে আমরা যা খেলাম, মানে স্টার্টার থেকে মেন কোর্স অবধি সবকটাই কিন্তু অসাধারণ, কোনোটাই সেভাবে খারাপ বলার জায়গা নেই। অবশেষে আমার ফেভারিট পিস মেটে কিছুটা খেলাম, তারপরে একটু জয়কেও দিলাম। এরপরে প্লেট চেঞ্জ করে চলে গেলাম চাটনির দিকে। মিক্স ফ্রুট চাটনি, সঙ্গে রয়েছে পাঁপড়। অল্প করে চাটনি নিয়ে নিলাম। তারপরে চলে গেলাম জিলিপির কাছে। এইটা না নিলে ঠিক খাওয়া সম্পূর্ণ হবে না। তারপরে ছিল রসগোল্লা, আমি কিন্তু নিইনি। পাশেই ছিল কেশর মালাই চপ, আনন্দ করে নিয়ে নিলাম। মিক্স ফ্রুট চাটনিটা আমার ভীষণ ভালো লাগে, কারণ এতে সব ফ্রুটস ছোটো ছোটো করে দেওয়া থাকে। অনেকগুলো কমলা লেবু পড়েছিল, কমলা লেবু, আমসত্ত্ব, খেজুর, বেদানা সমস্ত কিছু ছিল। টেস্টটাও ভীষণ ভালো। স্টার্টার খাওয়ার সময় শুনলাম যে জিলিপিটা নাকি ওপরে চলে গেছে, তাই অধীর আগ্রহে ছিলাম যে কখন ওপরে আসবো আর জিলিপিটা খাবো। কেশর মালাই চপটা কিন্তু খুব সুন্দর খেতে ছিল, কারণ ওপরে আবার দু একটা করে কেশর দেওয়া ছিল। আমার পাতের মিষ্টিটা চাটনিতে চুবিয়ে তারপরে খেয়েছি। খাওয়া দাওয়া শেষ, অসাধারণ খেলাম। এরপরে জয়ের খাওয়ার পালা। জয় চাটনি নিয়েছিল, তখন আবার আমি বলিয়ে দু তিনটে কমলা লেবুর কোয়া নিয়ে নিয়েছিলাম। এরপরে ছিল আইসক্রিম আর পান। আপনাদের বাড়িতে ছোট বড় যে কোনো অনুষ্ঠানে আপনারা অনুমানুর সঙ্গে কিন্তু একবার যোগাযোগ করতে পারেন, মানে Anumanur Rannaghor & Caterer। এনাদের খাবার আর ব্যবহার অসাধারণ। ভিডিওটা এখানে শেষ করছি, আমাদের আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।